বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে বাড়িতে রান্না হয়েছিল মাছের ডিমের বড়া। আমার মাছের ডিম খুব ভালো লাগে, তাই মা আজকে অনেক দিন পরে বাজার থেকে মাছের ডিম কিনে নিয়ে এসেছিলো। মাছের ডিমের কিন্তু খুব একটা বেশি দাম নয়, যেটুকু নিয়েছিল সেটা পুরোটাই আজকে বড়া হয়েছে। এইটা প্রায় দশ কুড়ি, মনে হয় কুড়ি টাকা নিয়েছিল এতটা ডিম। কতটা আমার ঠিক ঠিক জানা হয়নি, তোমরা আন্দাজ করতে পারবে হয়তো কতটা এতটা দেখে। এবার মাছের ডিমের বড়া করার জন্য ফার্স্টে মাছের ডিমটা ধুয়ে নিয়েছি, তার তারপর তার মধ্যে বেসন, রসুন, লবণ, হলুদ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা তো দিতেই হবে, কাঁচা লঙ্কাটা মাস্ট। আর রসুন দিয়ে, রসুন দিলে না খুব ভালো লাগে খেতে, ওই জন্য রসুনটা আমি একটু মাকে বেশি দিতে বলি। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে ভালো করে গোল গোল করে দলা পাকিয়ে সেটাকেই ডুবো তেলে ভেজে মাছের ডিমের বড়া হয় আমাদের বাড়িতে। তোমাদের বাড়িতে কেমনভাবে হয়? আজকে বোধহয় অনেক দিন পরে মা বেসন দিয়ে মাছের ডিমের বড়া করলো। এর আগে শুধু শুধুই করতো, বেসন ছাড়া এমনি। আজকে খেয়ে দেখলাম বেসনের বড়াটা খুব একটা খারাপ লাগছিল না, কিন্তু বেসন ছাড়াই মনে হয় বেটার লাগে, কারণ পুরো মাছের ডিমের টেস্টটা পাওয়া যায়। এটায় তো বেসনও ছিল, তাই বেসনের টেস্টটাও আসছিল, তাই ভালো করে মাছের ডিম বড়া যে সেটা বোঝা যাচ্ছিল না। এছাড়াও মাছের ডিম ছাড়া মা ওই দিন কাটা মাছ এনেছিল, রুই মাছ কাটা পোনা, আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো ছোটো ছোটো। বাড়িতে দুটো নারকোল রাখা আছে, ভাবছি ওই নারকোল দিয়ে ওই চিংড়ি মাছের মালাইকারি করব। যদিও চিংড়ি মাছের মালাইকারি বড় চিংড়ি মাছ দিয়ে করে, গলদা চিংড়ি দিয়ে, কিন্তু যেহেতু ওগুলো রয়েইছে সেই জন্য ভাবছি ওই ছোটো ছোটো চিংড়ি দিয়েই একটু বা চিংড়ি মাছের মালাইকারি করব, কারণ অনেক দিন চিংড়ি মাছের মালাইকারি খাই না। এই দেখো মা মাছের ডিমের বড়ার জন্য লঙ্কা দিচ্ছে। লঙ্কাটা আমরা বেশি করেই একটু দিই, তাহলে টেস্টটা খুব ভালো হয়। আর লাল লালগুলো ওটা টমেটো, কিছুটা টমেটো ছিল শিটের উপরে, তাই আমি নিয়ে দিয়ে দিয়েছি এতে।
লবণ দিয়েছিস? না। হলুদও দেওয়ার দরকার।
তোমার তোমরা কেমনভাবে মাছের ডিমের বড়া করো জানিও, আর কোন মাছের ডিমের বড়া করো।
পাতলা লাগছে, তাহলে একটু বেসন দেবো। হুম, জানি।
তোমরা কোনো দিন আর মাছের ডিমের বড়া খেয়েছো?
সেই তো পেটেই যাবে অত জিনিসটা।
আমি আর মাছের ডিমই খাইনি কোনো দিন, কিন্তু আমি দেখেছি আর মাছের ডিমগুলো বেশ বড় বড় হয়, সেই একদম গোল গোল মতন সেরকম। আমি কোনো দিন আর মাছের ডিম খাইনি।
এই দেখো মা ভাজা করছে। এটা নতুন ফ্রাই প্যান আমাদের, এতেই ভাজা হচ্ছিল। হুম, তোমাদের কেমন লাগলো বলো কিন্তু। এতে কম তেলেই ভাজা হয়ে যায়। হুম, এটা নতুন কেনা গিফট পেয়েছিলাম আমরা, সেটাই ব্যবহার করছি। দেখো মা তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছিল। ও দুপুর হয়ে গেছিলো তো, বেলা হয়ে গেছিলো, তাই জন্য। তোমাদের কেমন লাগলো জানিও।